5 টাকায় কার ওয়াশ ভাই, 5 টাকায় Bike Wash. তো গাইস চলে এসেছি হচ্ছে আমি হচ্ছে বাইক ওয়াশের এখানটায়, তো নয়নের সাথে এসেছিলাম। তো এই মালটার গাড়িটা ভাই আমি ধুয়ে দিলাম। 5 টাকার কয়েন এই জায়গাটায় মারতে হয়, আর এই জায়গাটায় দাও দাও দাও,
गजब बेइज्जती है।
আও হচ্ছে না, ই চলে গেছে, এখনই জল বেরোবে গাইস। টেকনোলজি টেকনোলজি। তো দেখো ভাই সেই প্রেশার কিন্তু গাইস, মানে প্রেশার তোমরা যদি বলো যে ভাই প্রেশারটা কম, তো ভাই প্রেশার কম না, প্রেশার পুরো সিমিলার, বাট এখানে সিস্টেমটা গাইস হেভি। তো নয়ন এখানটায়, আরে একটু শ্যাম্পুটা দে, কিপটার মতো এখানে শ্যাম্পু দুটো লাগবে,
कौन है ये लोग?
আরে দুটোই আনছি তো বাড়ির থেকে।
তা দুটো দে, তো ওর মধ্যে দে আরো, তুই একবারে কি দুইবারে ধুবি? বেশি করে গ্যাজলা কর আর গাড়ির মধ্যে দিয়ে তারপর ডল। আরে তুই ধো তো, তুই এখানে কল আছে, এই যে কল আছে, এখানে কল আছে। তো গাইস এখানে খতরনাক প্রেশার ভাই, ওই কৌটো ফৌটো উড়ে চলে গেছিলো। তো আমার গলার ভয় যায় না গাইস, শুনতে পারবো কিনা, কারণ এখানটা ছ্যাঁত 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 আওয়াজ হচ্ছে। তো চলো গাইস গাড়িটা ধোয়া হোক, দেন তারপরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। ভাই গাড়ি তো পুরো নোংরা ছিল, দেন এখন দেখো গাইস, মানে 5 টাকায় কার ওয়াশ ভাই, 5 টাকায় Bike Wash, মানে বুঝতে পারছো এটা আলাদাই কিন্তু। এই দাদাটা শেষ হয়ে গেছে, 10 টাকা মিনিমাম 3 মিনিট মতো ছিল, দেন এখন শেষ। আগে টাইমিংটা দেখাতো ওখানটায়, 10 টাকা দিয়েছিল না 5 টাকায়? না 5 টাকায় দিয়েছিল। তো 5 টাকায় মানে 1.5 মিনিট মতো এরকম থাকে। আগে এই জায়গাটায় টাইমিং উঠতো গাইজ, এই জায়গাটায়, বাট এখন টাইমিংটা দেখাচ্ছে না, এখন টাইমিংটা বন্ধ করা আছে হয়তো। তো চলো গাইজ এই ওয়াশ বাগেরা হোক, দেন।